ডিয়ার লটারি কোম্পানি আবারও নতুন স্কিম চালু করতে যাচ্ছে এবং সেটা কনফার্মও হয়ে গেছে। ফার্স্ট প্রাইজ 1 কোটি, ওটা বাতিল করা হয়েছে। ফার্স্ট প্রাইজ আর থাকছে না 1 কোটি টাকা, 1 কোটি টাকা ফার্স্ট প্রাইজ আর নেই। ডিয়ার লটারি কোম্পানি আবারও একটা নতুন স্কিম নিয়ে হাজির হতে যাচ্ছে এবং সেই স্কিমটা কী এবং তার মধ্যে কী পরিবর্তন হচ্ছে আর কী অ্যাড করা হচ্ছে সেটা এবং কবে থেকে চালু হচ্ছে সেটা জানতে হলে ভিডিওটা পুরো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তাহলে প্রথমে আপনাদেরকে বলে দিই যে সকাল 1টা খেলা আর রাত 8টার খেলা, এই দুটো খেলা কিন্তু নাগাল্যান্ডের, আর সন্ধ্যা 6টার খেলা যেটা ডে খেলা যেটা, সেটা হলো সিকিমের। তো সকাল 1টা খেলায় সবচেয়ে প্রথম যেটা পরিবর্তন হয়েছে সেটা সকাল 1টা খেলায় 120 ঘন্টা যেটা ছিল সেটা 120 টাকা থাকবে না, সেটা 100 টাকা করে থাকবে। যেমন ফার্স্ট সময় আগে 120 ঘরের প্রাইস হলে 600 টাকা হতো, এখন সেটা 600 টাকা হবে না, সেটা হবে 500 টাকা। হচ্ছে সবচেয়ে বড় পরিবর্তন, যেটা সবচেয়ে বড় পরিবর্তন সেটা সন্ধ্যা 6টার খেলায় হচ্ছে, মানে ডের খেলাতে, যেটা সিকিমের খেলা। সন্ধ্যা 6টার খেলাতে যেটা পরিবর্তন হচ্ছে সেটা হলো যে ফার্স্ট প্রাইজ 1 কোটি, ওটা বাতিল করা হয়েছে। ফার্স্ট প্রাইজ আর থাকছে না 1 কোটি টাকা, 1 কোটি টাকা ফার্স্ট প্রাইজ আর নেই। 1 কোটি টাকা ফার্স্ট প্রাইজ বাতিল করে সেটা হবে 50 লাখ টাকা ফার্স্ট প্রাইজ, সেটা শুধুমাত্র সন্ধ্যা 6টা খেলার জন্য। আর 9000 ঘরটা যেটা পরিবর্তন করা হয়েছে সেটা 9000 ঘরটা পরিবর্তন করে সেকেন্ড প্রাইজ ওটা 10,000 টাকা হবে। যেমন ফার্স্ট সেমে 45,000 টাকা হতো বা হচ্ছে এখন, এবং আগামী অক্টোবর 3 তারিখ থেকে সেটা 5 সেমে 50,000 টাকা করে প্রাইজ হবে, মানে 10,000 টাকা করে প্রাইজ। এবং 450 ঘরটা যেটা আছে সন্ধ্যা 6টা খেলাতে ওটাও পরিবর্তন হচ্ছে, ওটাতে পরিবর্তন হয়ে আপনার 450 ঘরটা 500 টাকার ঘর হবে। এবং সবচেয়ে বড় পরিবর্তন যেটা হচ্ছে সেটাই সন্ধ্যা 6টা খেলা, শুধুমাত্র সন্ধ্যা 6টা খেলার জন্য এই পরিবর্তনটা, সেটা হলো 6 টাকার টিকিট দাম থাকবে না, ওটা 7 টাকা করে টিকিটের দাম হবে। যেমন 5 সেম আপনার 6 টাকা করে, যেমন 5 সেম নিলে 30 টাকা, সেটা 30 টাকা কিনতে পারবেন না আপনি, মিনিমাম 35 টাকার টিকিট কাটতে পারবেন আপনি। তো এই পরিবর্তনগুলো সামনে এসছে। তো আপনারা আপনাদের মতামত এই ব্যাপারে জানান কমেন্ট বক্সে। ধন্যবাদ।